আকরা জানেন বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগের কর্তৃকভাবে ইসরাইল স্বীকৃতি দিয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরাইল ব্যতীত সকল রাষ্ট্র দমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরাইল শব্দটি রিমুভ দিয়েছিল প্রত্যাহার করে নিয়েছিল তার মানে তারা ইসরাইলকে স্বীকৃতি দিয়েছিল ঠিক অথচ তারা বাংলাদেশের মুসলমানদের পক্ষে মুসলমানদের পক্ষে রায়akan নাও গান বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি যারা দেশের অপমান জন সাধারণের বিরুদ্ধে আড়ি পাতা যন্ত্রের মাধ্যমে যে লোক যারা তনের করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র পেগাসাস স্পাইয়ার

সারা পৃথিবীতে ইসরায়েল বন্দীদের সমর্থক ছিল আমরা প্রত্যেক যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি বিদেশি নারী শিশু সহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রত্যেক পক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা উপস্থিত পক্ষে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীর নির্যাতিত পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা বাধ্য করুন ইসরায়েলিদের হাতে যেন মারণাস্ত্র তুলে না দেয় বিশ্বের সবচেয়ে নির্যাতিত এই এলাকায় যাতে আর কোন গণহত্যা না হয় আমরা অবিলম্বে ফিলিস্তাইনে গাজায় রাফায় গণহত্যা বন্ধ চাই সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে

ইসরাইলের समस्त গণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোনো বৈষয়িক প্রতিছরা হামলা করব ঠিক কালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের বক্তব্য এখানে লক্ষ্যনীয় আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থতাকে এর লক্ষ। তাদের উচিত ছিল আগে থেকে এখানে সতর্কতর অবলম্বন করা। তাহলে বাংলাদেশের উন্নতি বর্তমানটাই যে ঘটানো আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনের জনগণের পক্ষে এই গণহত্যার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং পরপর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল তাদেরকে আহ্বান জানাই যারা করা শক্তির একটি অংশ যারা মাদক দিচ্ছে ইসরাকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে গণ হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে জাতি ভূমিকা প্রশ্ন কিন্তু ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রিজলিউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির দুই একটা দেশ তারা সব সময় যখনই খ্রিস্টানের মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেগ প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন আর মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশর থেকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত ফিলিস্তাইন মুক্ত না হবে যতদিন পর্যন্ত ফেলিসে গণহত্যা বন্ধনা হবে যতদিন পর্যন্ত ইসরায়েল বর্বর আগ্রাস বন্ধনা হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান আমাদের জানাতে থাকতেই হবে এটাই আমাদের এই পর্যন্ত করণীয়র মধ্যে আছে আমি এই চতুর্থ করে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্র ছাত্রীরা আজকে এই আয়োজন অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ সবচাইতে নির্যাতিত নিগৃহীত নিপীড়িত শিকার প্রধানতম প্যালেস্টাইনিয়ানরা ফিলিস্তিনের ভাই বোনেরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইংলো মার্কেটিং সরঞ্জামনের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে আশ্রিত এই ইসরাইলিরা তারা আজকে যারা مولودیবাসী ফিলিস্তিনীদের উৎখাত করে আপন দেশে তাদেরকে পরিবাসী বানাচ্ছে অথচ শত শত মুসলিম বিশ্ব সারা বিশ্বের পরাশক্তি তারা আজকে নির্বিকার এই গণহত্যার বিরুদ্ধে